সুপ্রিম কোর্টের রায়ে বাংলার প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর চাকরি গিয়েছে। দুর্নীতির অভিযোগে স্কুল সার্ভিস কমিশনের 2016 সালের সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছে দেশের শীর্ষ আদালত। 2022 সাল থেকে এই সংক্রান্ত তদন্ত করছে সিবিআই। আদালতে তারা একাধিক চার্জশিট জমা দিয়েছে। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ অনেক প্রভাবশালীর নাম এসেছে সেই সমস্ত চার্জশিটে। চার্জশিটে এসএসসির তিন উচ্চপদস্থ কর্তা এবং মধ্যশিক্ষা পর্ষদের এক কর্তার নাম বারবার উল্লেখ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তাঁরাই এসএসসি দুর্নীতিতে সিবিআইয়ের চার মূর্তি। দুর্নীতির বৃহত্তর ষড়যন্ত্রে চার মূর্তির প্রত্যক্ষ যোগ ছিল বলে অভিযোগ। ওএমআর শিটের তথ্য নষ্ট থেকে শুরু করে অযোগ্য প্রার্থীদের নিয়োগ, নম্বরে কারচুপি। এসএসসি মামলায় শুরু থেকেই এই চারজনের বিরুদ্ধে সিবিআইয়ের অভিযোগ ভুরি ভুরি। আপাতত তাঁরা প্রত্যেকে জেলে। অনেকের মতে চাকরি বাতিল এবং সেই সংক্রান্ত যে জটিলতা তৈরি হয়েছে তার মূলে এই চারজন। কারণ এসএসসি মামলায় একটা বড় অংশে যোগ্য এবং অযোগ্য চাকুরিরতদের আলাদা করা যায়নি। অভিযোগ, উত্তরপত্র নষ্ট করে দেওয়া হয়েছে। সেই কারণেই সম্পূর্ণ প্যানেল বাতিল করেছে আদালত। উত্তরপত্রের তথ্য নষ্টের অভিযোগ রয়েছে মূলত এই চার মূর্তির বিরুদ্ধেই। শান্তিপ্রসাদ সিনহা নির্দিষ্ট সময়ের জন্য এসএসসির পরামর্শদাতা পদে ছিলেন শান্তিপ্রসাদ সিনহা। নবম দশমের শিক্ষক নিয়োগ সংক্রান্ত চার্জশিটে সিবিআই জানিয়েছে, দুর্নীতির ষড়যন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন তিনি। 2022 সালে তাঁকে গ্রেপ্তার করে সিবিআই। সুবীরেশ ভট্টাচার্য। এসএসসির চেয়ারম্যান পদে ছিলেন সুবীরেশ ভট্টাচার্য। তাঁর বিরুদ্ধেও বেশ কিছু গুরুতর অভিযোগ এনেছে সিবিআই। 2022 সালের সেপ্টেম্বরে তাঁকে গ্রেপ্তার করে কেন্দ্রীয় সংস্থা। অশোক সাহা। এসএসসির চেয়ারম্যান পদে সুবীরেশের মতো নির্দিষ্ট সময়ের জন্য দায়িত্ব সামলেছেন অশোকও। তাঁর আমলেও দুর্নীতি হয়েছে বলে সিবিআইয়ের অভিযোগ। 2022-এর সেপ্টেম্বরে সুবীরেশের সঙ্গেই অশোককেও গ্রেপ্তার করা হয়। কল্যাণময় গঙ্গোপাধ্যায়। এসএসসির সঙ্গে সরাসরি যুক্ত না থাকলেও মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ছিলেন কল্যাণময় গঙ্গোপাধ্যায়। নিজের ক্ষমতার অপব্যবহার করে তিনিও অযোগ্যদের নিয়োগের ব্যবস্থা করেছিলেন। তাঁকেও সিবিআই গ্রেপ্তার করে 2022 সালে। এই চারমূর্তি ছাড়াও চার্জশিটে পর্ণা বোস, প্রসন্ন রায়দের বিরুদ্ধে অভিযোগগুলি ব্যাখ্যা করেছে সিবিআই। উল্লেখ করা হয়েছে প্রসন্নের অধীনে কর্মরত প্রদীপ সিংহ, অযোগ্য প্রার্থী জুঁই দাস, মোহাম্মদ আজাদ আলী মির্জা এবং ইমাম মোমিনদের নাম।